আপনি মাছ কেন এত ভালোবাসেন?
ভালো লাগে, মাছে ভাতে বাঙালি।
মেগাস্টার শাকিব খানের যদি বায়োপিক বানানো হয় তাহলে সেই সিনেমার নাম কি হবে?
বায়োপিক আমি আপাতত বানাতে চাই না।
আপনার জীবনের এমন কোনো পার্সন আছে যাকে আপনি আইডল ভাবেন?
এই অঙ্গনের যদি কাউকে বলতে হয় তাহলে তো বলতে হয় রাজ্জাক আঙ্কেলকে খুব ভালো লাগে, আলমগীর সাহেবকেও খুব ভালো লাগে, কবিতা ম্যাডামকে ভালো লাগে, শাবানা, অনেকেই আছে।
শাকিব খান নিজেকে ফরএভার ইয়াং রাখতে কোন রুলসটা সবসময় মেনটেন করে?
স্পেশাল তেমন কিছুই তো করি না, বাট আমার কাছে মনে হয় মানুষ ভালোবাসা, ভালোবাসার দৃষ্টিতে দেখে বলেই ভালো লাগে আমাকে।
শাকিব খান শাহরুখ খানকে আমরা কি কখনো এক ফ্রেমে দেখতে পারবো?
ছোট্ট পৃথিবী, আর পাশের দেশেই তো থাকেন, সো ঘুরে ফিরে কখনো না কখনো হয়তো দেখা হয়েও যাবে।
জেনারেশন আলফা, অর্থাৎ আপনার ছেলে আবরাম খান জয়ের বয়সী বা বীরের বয়সী ছেলেরাও এখন সুপারস্টার শাকিব খান হতে চায়, এই বিষয়টা আপনার কেমন লাগে?
যখন আমার একটা গান আসে, ট্রেইলার টিজার আসে বা কোনো কাজ আসে, তখন দুজনেই দেখে, দুজনেই পছন্দ করে খুব আমার কাজ দেখতে। আব্রাহাম তো একটু বড় হয়ে গেছে, ও সিনেমাও দেখতে চায় হলে। এটা তো খুব ভালো লাগে যে আমার বাচ্চারাও আমার কাজ দেখতে ভালোবাসে।
আপনি আসলে নিজেকে কিভাবে সময় দেন?
নিজেকে চেষ্টা করি গল্প অনুযায়ী যেমন করা যায়, ভালোভাবে প্রেজেন্ট করা যায়, মন দিয়ে কাজটা করার ট্রাই করে যাই।
আপনি মাছ কেন এত ভালোবাসেন?
ভালো লাগে, মাছে ভাতে বাঙালি।